শুভেচ্ছা অভিনন্দন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। টেক ফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসাইন ফেসবুক পেজ এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য শিক্ষার সর্বশেষ আপডেট যে নিউজটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে শিগগিরই প্রতিবেদন দাখিল এবং ইএফটির মাধ্যমে শিক্ষকদের বেতন চালু। তো বিষয়ে রয়েছে বিস্তারিত আলোচনা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আসুন শুরু করি। স্কুল, কলেজ ও মাদ্রাসা এমপিও শিক্ষকদের iBAS double plus software inter electronic fund ট্রান্সফারের মাধ্যমে বেতন দেওয়া কার্যক্রমের অগ্রগতি প্রতিবেদন শিগগিরই জমা দেওয়া হবে। নতুন শিক্ষা উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়ে নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হবে। শনিবার দৈনিক শিক্ষা ডট কমকে এমনটাই জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। জানা যায়, এই কার্যক্রম এগিয়ে নিতে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে নতুন এমপিও শিক্ষকদের ডেটাবেস তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। দ্রুতই ডেটাবেস ইন তৈরির কাজ শুরু করা হবে এবং যাদের নাম ডেটাবেস আছে তাদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে নাম ও জন্ম তারিখ যাচাই। দৈনিক শিক্ষা ডট কমের সঙ্গে আলাপকালে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ তহিদুল ইসলাম জানিয়েছেন, সরকার পরিবর্তন হয়েছে বলে এই কার্যক্রম পেছাবে এমন কোনো সম্ভাবনা নেই। শিক্ষা মন্ত্রণালয় থেকে আগেই এই উদ্যোগ নিয়েছিল, এখন বরং দ্রুতই এই কাজটি এগিয়ে যাবে। এদিকে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের প্রতিনিধি যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ হোসেন জানান, শিক্ষকদের জাতীয় পরিচয়পত্রের এনআইডির সঙ্গে নাম এবং জন্ম তারিখ মিল থাকতে হবে। মিল না থাকলে বেতন দেওয়া সম্ভব হবে না। এক্ষেত্রে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেমে সংগৃহীত সব শিক্ষক কর্মতথ্যের সঙ্গে এনআইডির তথ্য যুক্ত করে ডেটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। অর্থ বিভাগের ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্টিং সিস্টেমের আইবাস ডাবল প্লাসের সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস এপিআই স্থাপন করতে হবে। এসব কার্যক্রম শেষ অক্টোবরের পরীক্ষামূলকভাবে দেশের নয় অঞ্চলের নয়টি উপজেলা ও থানার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটি দেওয়া হবে। পরবর্তীতে ডিসেম্বরে সারা দেশে এই পদ্ধতি এমপিও শিক্ষকদের বেতন দেওয়ার নির্দেশনা রয়েছে। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে এই ইএফটি ছাড়া কোনো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে না বলেও সিদ্ধান্ত রয়েছে। অবসর সুবিধার টাকা পাওয়ার ক্ষেত্রে আইবাস ডাবল প্লাস সিস্টেমের সঙ্গে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডের সিস্টেমের অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস এপিআই সংযোগ করতে হবে। এছাড়াও চলতি মাসের মধ্যেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডের নামে আলাদা প্রজাতন্ত্রের সরকারি হিসাব, ব্যক্তিগত হিসাব খুলতে হবে। অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধা দেওয়ার বিষয়ে যাদের অ্যাডভাইস ইতিমধ্যে ব্যাংকে পাঠানো হয়েছে তাদের এই পদ্ধতির পরিশোধ করা হবে। ইএফটি চালুর আগে নতুনভাবে ব্যাংকে কোনো অ্যাডভাইস পাঠানো যাবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে আবারও বলছি, অবশ্যই টেক ফরিদ ইউটিউব চ্যানেল এবং ফরিদ হোসেন ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।